সকাল সকাল ঘুম থেকে উঠে ভাবলাম একটু হেঁটে আসি। তারপর ঘর থেকে বেরোনোর পর এই যে আমার বোনটা বলছে যে ও আমার সাথে যাবে, নাচানাচি করছে। তারপর বললাম ঠিক আছে চল। তো হেঁটে বাড়ি এসে ঘরে এসে পৌঁছানোর পর দেখি ও এখনও শুয়ে আছে। তারপর বললাম যে এই দেখ রৌদ্র উঠে গেছে, এখন উঠে যা। তো ও বলছে ও পরে উঠবে, ঠিক আছে। তো তারপর আমরা সারাদিনের সমস্ত কাজবাজ শেষ, আর এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যা হয়ে গেছে। তো এখন আমরা সবাই মিলে যাব পরমেশ্বর পুজোতে। আমাদের বাড়ির পাশেই একজনের বাড়িতে পরমেশ্বর পুজো হয়, তো ওইখানে আমরা চলে এসেছি। তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি একটু পরমেশ্বর ঠাকুর। আর তোমাদের কার কার বাড়িতে পুজো হয় সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই যে আমরা এখানে এসে বসে আছি ওদের বাড়িতে পুজোতে। আমরা সকলে তোমাদের সাথে একটু একটু দেখিয়ে দিচ্ছি। এখানে সবাই আমার বোন, আর ওই যে পাশে আছে আমার ঠাকুমা। তারপর আমার ওই ছোট্ট বোনটা এসে বলছে যে ওকেও একটু ভিডিও করতে। তো আমি বললাম ঠিক আছে কর, ভিডিও কর। তো ও বলছে না না, আমাকে এই পাশে আসছে না, আমাকে ওই পাশে ভিডিও করে দাও। তো ওই পাশে ওকে ভিডিও করে দিলাম। তারপর ভিডিও টিডিও শেষ করে প্রসাদ খেয়ে আমরা বললাম ঠিক আছে চলো, সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাই। আর বাড়িতে এসে সোয়েটার পরে নিয়েছি, যেহেতু এখন প্রচণ্ড ঠান্ডা। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye.